আমার এই সিচুয়েশনটা ক্রিয়েট করেছে। আমি জানি আমি নাম বলবো না, চাইলে আমি অ্যাকশনও নিতে পারতাম, বাট আমি নিইনি, আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি।
মেহজাবিনের বিয়ের ঘটনায় ব্যক্তি জীবনের আলোচনায় জড়িয়েছেন ছোট পর্দার আরেক জনপ্রিয় নায়িকা আনিকা কবির শখ। জানা যায় তিনি ছিলেন রাজীবের প্রাক্তন প্রেমিকা, কিন্তু তাদের সেই দীর্ঘদিনের সম্পর্ক ভাঙার দায়টা এবার পড়েছে মেহজাবিনের কাঁধেই। স্বামীর সঙ্গে তেরো বছরের প্রেমের পরে তার বিয়েটা হলেও শখের জীবন থেকে রাজীবকে কেড়ে নেওয়ার একটা প্রাসঙ্গিক আলোচনায় উঠে এসেছেন মেহজাবিন চৌধুরী। শখের সেই গল্পটা অনেক পুরনো হলেও তাদের সম্পর্ক বিচ্ছেদের কারণ হিসেবে মেহজাবিনকে মনে করা হচ্ছে, কেননা বিয়ের একদিন যেতে না যেতেই গতকালই প্রকাশ পায় তার স্বামীর প্রাক্তন প্রেমিকার বিষয়টি।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
যদিও কম বেশি আলোচনা শখের সম্পর্ক চলাকালীনও হয়েছে, কিন্তু সেখানে একটা ফ্যাক্ট তৈরি হয়েছে মেহজাবিনের বলা একটা কথায়। তিনি বলেছেন রাজীবের সঙ্গে তার সম্পর্ক দুই হাজার বারো সাল থেকেই, কিন্তু শখ আর রাজিবের সাক্ষাৎকারের যে ভিডিওটি প্রকাশ হয়েছে তা দুই হাজার তেরো সালে। অতপর দুই নায়িকার সম্পর্কের এমন সমীকরণে গোলমাল পাকিয়েছে নেটিজেনদের মনে। প্রশ্ন তোলা হচ্ছে, তবে কি মেহজাবিনের আগমনে সম্পর্ক ভাঙল কিনা শখের? যদিও রাজীবের সঙ্গে ব্রেকআপের পরে শখের জীবনে একে একে এ পর্যন্ত দুইজন পুরুষই এসেছে। নিলয়ের সঙ্গে প্রথম সংসার ভাঙার পরে এখন দ্বিতীয় স্বামীর ঘর করছেন শখ। তবে নেটিজেনদের ধারণা, মেহজাবিন না হলে শখ আর রাজীবের গল্পটা ভিন্ন হলেও হতে পারত। প্রকাশিত সাক্ষাৎকারে রাজীবের সঙ্গে শখের সম্পর্কের বিষয়টি নিশ্চিত করেই একটা আপেক্ষিক আলোচনায় উঠে আসেন মেহজাবিন। একই অনুষ্ঠানে রাজীবের পাশাপাশি বসে শখ নিজেই স্বীকার করেন রাজীব তার প্রেমিক, কিন্তু দিন শেষে সেই জায়গাটি আজ দখল করে নিলেন মেহজাবিন। তবে এই নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেনি দুই নায়িকার কেউ। এটা শুধুমাত্র দর্শকবৃন্দের একটা আলোচ্য বিষয়।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।